তাই নমস্কার, আমি মহম্মদ আনসারী, আপনারা দেখছেন মহম্মদ আনসারী ইউটিউব চ্যানেল। তাই আপনাদের জন্য আমি চলে এসেছি। তাই আপনারা কালকে আমি বলেছিলাম যে কাল সাড়ে পাঁচটার দিকে আমি চলে আসবো আবার সেই ছোট্ট গল্প নিয়ে আর ছোট্ট ঝুমুর নিয়ে। তাই চলে এসেছি, আপনারা দেখতে থাকুন এবং শেয়ার কমেন্ট লাইক করে দিন। তাই নিয়ে আসছি আমি কিছু বক্তব্য, কিছু গান। তাই বলবো দাদারা, আপনারা কেমন আছেন, সবাই কেমন আছেন সেটা জানাবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যাই বা হোক, আমি দেখছি যে আমাদের তো এই বছর এখন ছৌ নাচ শেষ, তাহলে কিছু কিছু দাদা ভাইদের জন্য একটুকুটুকু না দিলে দেখছি মনটা ঠিক স্থির থাকবে না, ঠিক ভালো থাকবে না। তাই আমি সিচুয়েশন করেছি প্রত্যেক দিন আপনারাকে একটা করে আমি ঝুমুর শোনাবো। হ্যাঁ, তারপরে নিয়ে আসবো ছোট্ট ছোট্ট কথা, ছোট্ট ছোট্ট গান। তাই আপনারা দেখতে থাকুন মহম্মদ আনসারী ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তাই আপনারা দেখতে থাকুন এবং সবাই দেখবেন, একটু আশীর্বাদ করবেন যেমন আমি সবাইকে আপনারাকে প্রত্যেক দিন আমি যেমন গান শোনাতে পারি, এটা আপনাদের কাছে আমার আশা রইল। তাই নিয়ে আসছি আমি সেই ছোট্ট গান এবং ছোট্ট কথা, ছোট্ট গান। এই গানের পরে নিয়ে আসবো, আবার সেই বক্তব্য চলে যাব, তারপরে ঘুরে আবার সেই গান নিয়ে আসবো। আপনারা দেখতে থাকুন মহম্মদ আনসারী ইউটিউব চ্যানেল।
আরে লোকের কাছে শুনেছি কথা, আরে ভালোবাসা এ বড় ব্যথা হে, এ এ এ এ দাদা, এই লোকের কাছে আমি শুনেছি কথা, আরে ভালোবাসা এ বড় ব্যথা হে, এ এগো চঙ্গের লাঠাই আমি লটকে গেলি, সঙ্গের লাঠাই, ওই আমি চঙ্গের লাঠাই লটকে গেলি, অপিরিতি ছাড়িতে লারি, আর হে এগো ভালোবাসা শুধু অভিমান হে, এই ভালোবাসা শুধু অভিমান। এ দাদা, এই ভালোবাসা যারা করে এই ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে, এই ভালোবাসা শুধু অভিমান হে, ভালোবাসা শুধু অভিমান।
তো জানি না আপনাদেরকে কেমন লাগছে, যাই হোক আশা করি ভালো লাগবে। তো সেই আবার ছোট্ট নিয়ে আসছি সে ছোট্ট একখানা ঝুমুর গানে, ঠিক আছে? আহা,
ও তুই ঘুরিস কেনে ধারে ধারে, আর ভালছিস কি তুই আরে আরে, ও তোর ব্যাপার কি তুই বল,
ঠিক না?
এই ঘুরিস কেনে এগো ধারে ধারে, ও তুই ভালছিস কি তুই আরে আরে, ও তোর ব্যাপার কি তুই বল। ওই তোর আছে যদি মন তুই ভালিস না সারাক্ষণ, এগো যাবার সময় নাম্বার দিব, ও তুই করবিল তুই ফোন, ও তুই ভালিস না সারাক্ষণ, তো আছে যদি মন, যাবার সময় নাম্বার দিব, করবিল তুই ফোন। ও তোর আছে যদি মন, তুই আছে যদি মন, যাবার সময় নাম্বার দিব, করবিল তুই ফোন। ও তোর আছে যদি মন, তুই ভালিস না সারাক্ষণ, যাবার সময় নাম্বার দিব, করবিল তুই ফোন।
তো যাই হোক, মানে কি বলবো, যখন ঝুমুর করা হয় মনটা হদকে ওঠে। তো কি বলবো দাদা, মানে ঝুমুর ছাড়া আমি থাকতে পারি নাই, আর ঝুমুর না ঘরে গাইলে আমি থাকতেও পারি নাই। তার জন্যে আমি একাই কেন গাইবো, ওই জন্য আপনারা খুব আমি মানে শেয়ার করে নিয়েছি যে আপনারাও সঙ্গে থাকুন, হ্যাঁ আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। তাই আজকের মতন আমি এখানে সমাপ্ত করছি। কালকে পরবর্তী দেখবেন আরো, কালকে হয়তো লাইভও দেখতে পারেন এবং এই চ্যানেল থেকে মহম্মদ আনসারী ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখতে পারেন। তাই আজকের মতন এখানে সমাপ্ত করছি। নমস্কার।